জীবনটা, নিজের জীবনটারে নিজে শেষ করে দিলাম। এই কথা চিন্তা করলাম না যে 60 বছর, 70 বছর, 80 বছর, না হয় 100 বছরই ধরলাম, এই দুনিয়ায় থাইকা আবার কবরে যাওয়া লাগবো। কবরে যাওয়ার পরে আমার উপায় হবো কি? এই কথা কিন্তু কোনোদিন চিন্তা করি নাই, না করছি গো? কেউ চিন্তা করে না, সবাই খালি চিন্তা করে ডাক্তারের কাছে যাবো। কে অসুখ হইলে তো ডাক্তারের কাছে যায়, আর ভরসা করে ডাক্তারের কাছে গেলেই ভালো, মরুম না, তাই না? এক ব্যাককলে আমার প্রশ্ন করছাল, হুজুর, আপনারা খালি ওয়াজ করে নানান কিছু কন, আঙ্গনকে খুব বেশি মিলে না কথায়। এই যে গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মরে না? বলে মরেই তো। কয় হেডা কেরা কবজ করে জান? বলে আজরাইলে। কয় আজরাইল অ্যাক্সিডেন্ট হয় না কে? বুঝছেন? কয় আজরাইল অ্যাক্সিডেন্ট হয় না কে? এই ব্যাককলে কি দিয়ে বোঝাই? আরক ব্যাককলে এই যে হইলো এটা আপনার কি কয় বকরি করি উত্তর অঞ্চলে সবাই গেছি রাইতে ওয়াজ করছি, কুত্তার ওয়াজ। মানে যে বাড়িতে কুত্তা পালে হ্যাঁ বাড়িতে ফেরেস্তা, রহমতের ফেরেস্তা থাকে না। এই ওয়াজ তো করে বসছি। সকালবেলায় খাবার দিয়া, মানে রাত রয়েছি, সকালে খাবার দিছে। এক সেরা কয়, হুজুর, এই যে আমার গলায় তাবিজ দেখতাছেন না? বলে হ। কির তাবিজ নইছা? কয় হুজুর, রাইতে আপনি না কইলেন যে কুত্তা থাকলে এখানে ফেরেস্তা হয় না? বলে হ। কয় দৌড়িয়া রাইতে কুত্তা ধইরে 101টা পশম তুলে তাবিজ ভরে গলায় নইছি। বলে তো এই তাবিজ গলায় নইলে কুত্তার পশম তো কি হবো? কয় আজরাইল কি আর ফেরেস্তা নো আমার কাছে আবো না, মানে আমি আর মরুম না। বুঝছেন কি বুদ্ধি? তা আমি কইলাম, কে রে, কুত্তা মরে না? কয় মরে। কইলাম ওই আজরাইলে তোর জান কবজ করবো, চিন্তা করস কে? টানতে ফালাই দেখো কুত্তার আজরাইল আমার জান কবজ করবো, এই তাবিজ চিনুম না। তে ওয়াজও রিয়াকশন করে কোনো সময়, তাই না হুজুর? রিয়াকশন করে। তো বন্ধুগণ, এই যে আমার জীবন, আমার এই জিন্দিগি বাড়ির দিকে গেতাছে, তাই গেতাছে না গো? কোন সময় বুঝে আজরাইল আইসা যায়, কোন সময় আমার জান আজরাইল নিয়ে যায়, এই খবর পৃথিবীর কেউ বলতে পারবো না। মরণই লাগবো। আমার জীবনটা আমি ফাঁকি দিয়ে শেষ করলাম, নিজেরে নিজেই ফাঁকি দিলাম, ঠিক তো নাকি? আর কাউর আমি ফাঁকি দিতে পারি নাই, শুধুমাত্র নিজের জীবনটারে নিজেই ফাঁকি দিছি, শেষ করে দিছি জীবন। কমপক্ষে আজকের এই মাহফিল থেকে আমরা সবাই মিলে তওবা করি, আল্লাহ যাতে বাকি দিন কয়টা আল্লাহ রাস্তায় রাখে। সবাই কই আমিন।
শাইখে বাসকান্দি রহমাতুল্লাহ আলাইহি 2000 সনে যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে গেলেন, সারা আসামের মানুষ সবাই কেঁদেছিল তার জন্য। জোরে কন ঠিক কিনা? আমরা তখন কয়াকুচি সিনিয়র মাদ্রাসায় পড়ি, আমাদের উস্তাদেরা কানতে কানতে বেহুশ, সাথে আমরাও কেঁদেছি। তাই তো কবি কাজী নজরুল ইসলাম বলছেন, এমনও জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। মরিয়াও তুমি কবরে শান্তি পাবে, কিন্তু পৃথিবী তোমার জন্য কাঁদবে। আর আমরা হলাম উল্টো, আমরা পৃথিবীর জন্য কাঁদি, পৃথিবী আমাদেরকে ধাকায়, হাঁকাইয়া হাঁকিয়ে কবরের দিকে পাঠিয়ে দেয়। জোরে কোন ঠিক কিনা? অতএব আমরা যে মরব, কবরে আমরা কি সামানা নিয়ে যাইতেছি, এই চিন্তাটাই, হিসাবটা একটাবার নিজেই মিলান, মিলিয়ে দেখেন যে পরকালীন জীবনের জন্য আমি কি রাখছি। এই দুনিয়ার সব কিছু পর, পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। জোরে কন ঠিক কিনা? আপনি আমি একদিন পৃথিবী ছেড়ে যেতে হবে। জোরে কন ঠিক কিনা? আপনি আমি পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার জমিনে কেউ চিরকাল থাকতে পারবো না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীতে আল্লাহর সৃষ্টির এমন কোন বস্তু নাই, এমন কোন জিনিস নাই যে তারা কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে থাকতে পারবে, কারো পক্ষে সম্ভব হবে না। তাই তো আল্লাহ বলেন, তামাম পৃথিবীর জমিনে যত বস্তু রয়েছে, তামাম পৃথিবীর ভিতরে যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টিরাই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, কবরে তাদের যাইতেই হবে, আমি আল্লাহর কাছে ফিরিয়া আসতেই হবে। জোরে কন ঠিক কিনা? বন্ধুগণ আমার, শক্তির জোরে, টাকার জোরে, জনসংখ্যার বলে, পাওয়ারের জোরে এই পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ হবে না। জোরে কন ঠিক কিনা? তাই যদি হতো ফেরাউন কশিন কালেও মরতো না। যদি টাকার জন্য জনসংখ্যার বলে এই পৃথিবীতে বেঁচে থাকা যেত, মিশরের সেই সময় খোদাই দাবিদার ফেরাউন কশিন কালেও মরত না। বন্ধুগণ আমার, আল্লাহ আজরাইলের সামনে জিরো হয়ে গেছে। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আজরাইলের সামনে জিরো হয়ে গেছে। শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে চুবিয়ে মেরেছে। ঠিক তো নাকি? জানেন না যে ফেরাউনরে নীল নদে চুবিয়ে মারছে? বন্ধুগণ আমার, পৃথিবীতে আরো বহুত বড় বড় হিরো এসেছে। যেমন সাদ্দাদ ছিল পৃথিবীতে হিরো, পৃথিবীর জমিনে জান্নাত তৈরি করেছিল, সে জান্নাতের ভিতরে ঢোকার সুযোগ হয় নাই। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আজরাইলকে ডাক দিয়া বলে, আজরাইল রে, ওই জান্নাতে ঢোকার আগে পৃথিবীর জমিন থেকে নিয়ে আসবি সাদ্দাদকে, জান্নাতের ভিতরে যাতে ঢুকতে না পারে।
ঠিক তো নাকি? আবার আপনার কারুনের মতো হিরো, সেই সময় কারুন তামাম পৃথিবীর জমিনে সবচাইতে ধনী মানুষ, মাটিতে ধসিয়ে দিছে, সব কিছু একসাথে মাটির নিচে ডাবিয়ে দিছে আল্লাহ রাব্বুল আলামিন। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে চিরকাল বেঁচে থাকার সুযোগ কারো হবে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুবরণ করবে, কেউ বেঁচে থাকতে পারবে না। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, যে সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, যে সময় তোমার কোনো চিহ্ন ছিল না, সেই সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে নিয়ে তোমার মায়ের গর্ভ দিয়ে তারপর পৃথিবীতে তোমাকে জান দিয়ে জিন্দা করে এনেছি। ঠিক তো? কোনো অস্তিত্ব ছিল কারো? না, না। আল্লাহ রাব্বুল আলামিন বিনা অস্তিত্ব থেকে নিয়ে পৃথিবীর জমিনে আল্লাহ অস্তিত্ব দিয়ে তারপর পৃথিবীতে আমাকে আপনাকে এনেছে। আল্লাহ বলেন, তোমাকে অস্তিত্ব ছাড়াই পৃথিবীতে এনেছি। সুম্মা ইউমীতুকুম, তারপর তোমার এখান থেকে আবার মৃত্যুবরণ করতে হবে, কবরে যাইতেই হবে, তোমার কবরের ঘাটিতে পৌঁছাতেই হবে। সুম্মা ইউহয়িকুম, তারপরে সেখান থেকে তোমাকে আবার উঠানো হবে জিন্দা করে, জিন্দা করে উঠাইয়া সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর আদালতে তোমাকে হাজির করা হবে। শুধুমাত্র তুমি এই পৃথিবীতে রাজত্ব করবা, পৃথিবীতে পাওয়ার দেখাবা, এমন একটা দিন আসবে যেই দিন তুমি আমার আদালতে হাজির হতে হবে। জোরে কন কথা ঠিক কিনা? যেখানে কেউ আছেন, এখন আছি, কিয়ামত পর্যন্ত মরব না, আছেন কেউ? বন্ধুগণ আমার, আল্লাহ বলেন আমার কাছে ফিরে আসতেই হবে। শুধুমাত্র এতটুকুই নয়, আল্লাহ অন্যত্র বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ও বান্দারে, আমার কাছে ফিরে তো তুমি আসবেই, শুধুমাত্র এই পর্যন্তই শেষ নয়, তুমি আমার কাছে আসবে, তারপর তোমার কাছ থেকে আমি আল্লাহ হিসাব গ্রহণ করব। পৃথিবীতে তুমি কি কাজগুলো করেছো তার হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, পৃথিবীতে তোমাকে যেগুলো নিয়ামত দেওয়া হয়েছিল সে নিয়ামতের হিসাব তোমার কাছ থেকে আমি আল্লাহ গ্রহণ করব। পৃথিবীতে যে নিয়ামতগুলো তোমাকে আমি আল্লাহ দিয়েছিলাম, সে নিয়ামতের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে গ্রহণ করব।